করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, লেটেস্ট একটি জব আপডেট হাজির হয়েছে আপনাদের সামনে। তো ফ্রেন্ডস, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টের উপরে কাজ রয়েছে। অনেক ক্যান্ডিডেট কিন্তু চাইছিলেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টের উপরে কিন্তু কাজ নিয়ে আসুন। তো আজকে কিন্তু সেই সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টের উপরে কিন্তু কাজ নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো অলরেডি কিন্তু আমরা এর আগেও সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টের উপর কিন্তু রিকমেন্ড করেছিলাম। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু পরিষ্কার পুরোপুরি তুলে ধরবো যে ক্যান্ডিডেটরা কী কী কাজ করতে পারবেন এবং কী কী ফ্যাসিলিটি রয়েছে। তবে প্রচুর ফ্যাসিলিটি কিন্তু আপনারা পাবেন। তো ফ্যাসিলিটি কিন্তু আরও কোম্পানির তরফ থেকে কিন্তু দেওয়া হবে এবং যদি ক্যান্ডিডেট জেনুইন ক্যান্ডিডেট হয়, অর্থাৎ সেটা যদি কাজ করে, সেই ধরনের যদি ক্যান্ডিডেট যদি হয় বা ভালো যদি কাজ করে, তাহলে অবশ্যই কিন্তু ফ্যাসিলিটি কিন্তু আরও বাড়াবে বা কোম্পানির তরফ থেকে কিন্তু আরও এক্সট্রা ফ্যাসিলিটি আপনারা পাবেন। তো এখন এই মুহূর্তের জন্য যে সমস্ত ফ্যাসিলিটিগুলো আপনারা পাচ্ছেন, ঠিক আছে, সাপোজ ধরুন যদি 10 জনের বেশি হয়, ঠিক আছে, যদি 10 জনের বেশি হয়, তো যেটা জানিয়েছেন ওনারা আর কি, 10 জনের বেশি হলে তাহলে কী কী সিস্টেম আপনারা পাবেন, ঠিক আছে। আর যদি 50 জনের বেশি হয় তাহলে কী কী সিস্টেম পাবেন, কী কী ফ্যাসিলিটি আপনারা এক্সট্রা পাবেন। তো আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে এই স্টেপ বাই স্টেপ তুলে ধরবো, ঠিক আছে। এর জন্য কিন্তু বয়স বা শিক্ষাগত যোগ্যতা সেরকম কিছু প্রয়োজন নেই, তবে নাম সই মোটামুটি নিজের নাম সই করতে পারে এবং একটা হিসাব বুঝতে পারে, ঠিক আছে, এরকম কিন্তু হলেই হবে। এখন কিন্তু হিসাব সবাই কিন্তু নর্মালি বুঝতে পারে, অর্থাৎ যদি আপনি টিপসই হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে কাজের ধরনগুলো রয়েছে তার আগে একটু ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে জানিয়ে দিই, ঠিক আছে। তো আমরা কিন্তু বাঙালি, ঠিক আছে, তো আমরা কিন্তু আগেই জানি যে আমরা কোনো কোম্পানিতে যদি কাজ করি সেখানে কাজের কিন্তু প্রেশারটা যেন কম থাকে আর অনেক গাদা গাদা যেন ফ্যাসিলিটি থাকে, ঠিক আছে। আমরা প্রচুর পরিমাণে যেন এক্সট্রা ফ্যাসিলিটি পাই, আমরা কম কাজ করব এবং বেশি যেন ফ্যাসিলিটি পাই। তো যারা এই ধরনেরগুলো ভাবেন তো তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তো তাদের জন্য এই ভিডিওটা, কী কী ফ্যাসিলিটি পাবেন। তো এইখানে কিন্তু যে কাজটা, এটা কাজটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টের কাজ, কিন্তু কোম্পানি আন্ডারে, ঠিক আছে। কারণ এখন আমরা কোম্পানি আন্ডারে সব কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে। তো যাক, সেই কোম্পানি আন্ডারে, সেই কোম্পানি প্রজেক্টের ওপরে কাজ, সরকারি প্রজেক্টের ওপরে কাজ কোম্পানি আন্ডারে। তো এখানে যে ফ্যাসিলিটিগুলো আপনারা পাচ্ছেন বা আপনারা পাবেন, সে ফ্যাসিলিটিগুলো হলো 8 ঘন্টা ডিউটি থাকবে, আপনার ডিউটি আওয়ার্স কিন্তু 8 ঘন্টা থাকবে এবং অফিসিয়াল ডিউটি মানে ডে ডিউটি আর কি, ঠিক আছে। অনেকে ভাবেন হয়তো নাইট শিফট বা শিফটিংয়ের কোনো কিছু ব্যাপার আছে কিনা, তো কোনো রকমের শিফটিংয়ের কিছু ব্যাপার নেই। যেটা জানিয়েছেন কর্মী নিয়োগকারী থেকে, সেগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এখানে আপনারা কিন্তু পাচ্ছেন ডে শিফট হিসাবে 8 ঘন্টা ডিউটি পাবেন এবং 1 আওয়ার অর্থাৎ 1 ঘন্টা কিন্তু লাঞ্চ টাইম হিসাবে পাচ্ছেন, 1 ঘন্টা লাঞ্চ টাইম এবং আপনারা পাচ্ছেন 8 ঘন্টা ডিউটি আওয়ার্স। এরপরে যদি কোনো ক্যান্ডিডেট যদি মনে করেন যে 8 ঘন্টা ডিউটির পরে তার কোনো কিছু আরও এক্সট্রা মানে পয়সার প্রয়োজন আছে বা এক্সট্রা ইনকামের প্রয়োজন আছে, তারা কিন্তু ওভার টাইম করতে পারবেন। এখানে কিন্তু ওভার টাইম আছে, তো ওভার টাইম করলে কিন্তু আপনারা এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, মানে ওভার টাইমের জন্য আলাদা এক্সট্রা ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন।
দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনারা যে কাজটা যে করবেন, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে কিন্তু কর্মীরা আবেদন করতে পারবেন এবং অল ওভার ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে, যেহেতু আমাদের চ্যানেল আসাম থেকে এবং আপনার উড়িষ্যা থেকে, যেহেতু আমাদের A to Z job India চ্যানেলে কিন্তু অনেক সাবস্ক্রাইবার রয়েছেন, তো আপনারা চাইলে কিন্তু কাজটা কিন্তু করতে পারবেন অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে। তো শুধুমাত্র কিন্তু পুরুষরাই আবেদন করবেন, কারণ এটা ছেলেদের জন্যই আর কি, ঠিক আছে। তো যাক, এখানে আরও যে এক্সট্রা ফ্যাসিলিটিগুলো আপনারা পাচ্ছেন, থাকার জন্য কিন্তু রুম পাবেন, থাকার জন্য কোম্পানি থেকে কিন্তু রুম পাবেন। যে থাকার জন্য রুম পাবেন এটা কিন্তু 100% ফ্রি, অর্থাৎ কোম্পানি থেকে কিন্তু ফ্রিতে রুম প্রোভাইড করবে এবং কোম্পানি থেকে কিন্তু ফ্রি অফ কস্টে কিন্তু আপনার জন্য খাবারের কিন্তু ব্যবস্থা রয়েছে, অর্থাৎ থাকা খাওয়া কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। এবার খাবারের যে সমস্ত ফ্যাসিলিটিগুলো, যে আপনারা কত টাইম কিছু পাবেন কিনা, তো সেই বিষয়ে কিন্তু কোনো রকম এখনও সেরকম কিছু জানানো হয়নি। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে পুরো পরিষ্কার জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনারা যখন যাবেন সে সমস্ত বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আমরা কিন্তু আগে যে ব্যাপারে রিকমেন্ড করেছিলাম যে ডিউটি চলাকালীন কিন্তু ফ্রি, ঠিক আছে। তো এখন কিন্তু কর্মী নিয়োগকারী থেকে জানিয়েছেন যে আপনাদের কিন্তু 2 টাইম দেওয়া হবে। তো আমরা কিন্তু চেষ্টা করছি অবশ্যই যে 3 টাইম যাতে ক্যান্ডিডেটদের খাবার ফ্রিতে প্রোভাইড করা হয়। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু সরাসরি সেটা জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, তারপরে আসি যে থাকা খাওয়া আপনারা তো ফ্রি তো পারলেন, তারপর আপনারা ওটি পাচ্ছেন এবং একটা ডিউটি আওয়ার্স হিসাবে পাচ্ছেন। আচ্ছা, তারপরে ফ্যাসিলিটি হচ্ছে যে আপনারা যে সানডেগুলো রয়েছে আর কি, এই সানডে ছুটি ছাড়া এই সমস্ত ফ্যাসিলিটিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে। অর্থাৎ মাসে কিন্তু আপনার 26টা ডিউটি থাকছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি যে আপনাদের এসআইপিএফ ফ্যাসিলিটি কিন্তু রয়েছে, ঠিক আছে, এসআইপিএফ ফ্যাসিলিটি। তবে যেহেতু কিন্তু এই প্রজেক্টের উপরে কাজ রয়েছে এবং কোম্পানি কিছু নিয়ম বা ফর্মালিটি রয়েছে, তো সেই কোম্পানি কিন্তু সেই নিয়ম অনুযায়ী বা সেই ধারা বাইক অনুযায়ী কিন্তু চলবে। প্রথম মাসে কিন্তু আপনারা এসআইপিএফ পাবেন না, অর্থাৎ যেটা জানিয়েছেন আর কি, ঠিক আছে। কারণ অনেক ক্যান্ডিডেট আসেন, কাজ করে 10 দিন 15 দিন পরে কিন্তু চলে যায় বা এক মাস কাজ করে কিন্তু চলে যায়। তো সেই জন্যে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এক মাস পরে কিন্তু, এক মাস পরে অথবা 3 মাস পর থেকে কিন্তু আপনারা এসআইপিএফটা পাবেন। আচ্ছা, তারপরে যদি কোনো রকমের ক্যান্ডিডেট, ঠিক আছে, আগের বারে যেহেতু ক্যান্ডিডেট আমাদের সাথে যোগাযোগ রাখেনি এবং পুরোপুরি কিন্তু যখন তারা সমস্যায় পড়েছে, ঠিক আছে, 2 মাস কাজ করার পরে বা 1.5 মাস কাজ করার পরে যখন তাদের সমস্যা হয়েছে তখন কিন্তু তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন, কিন্তু প্রথম থেকে কিন্তু আমাদেরকে জানায়নি এবং ক্যান্ডিডেটকে কিন্তু বলেছিলেন ক্যান্ডিডেটরা যে আমরা কিন্তু যাব না এবং কাজটা করব না। তো যাক, পরে কিন্তু আমরা জানতে পারলাম যে অলরেডি কিন্তু 17টা ক্যান্ডিডেট কাজে গিয়েছেন আর কি আমাদের চ্যানেল থেকে। তো তার মধ্যে 3টে ক্যান্ডিডেট কিন্তু আমাদেরকে এই ধরনের ফিডব্যাকগুলো জানিয়েছিলেন।
দেড় মাস পরে যখন সমস্যা হয়েছে তখন কিন্তু 3টে ক্যান্ডিডেট জানিয়েছেন যে ওনারা 17 জন গিয়েছিলেন, ঠিক আছে। তো আমরা 40 জনের ওপরে কিন্তু রিকমেন্ড করেছিলাম, তো সবাই কিন্তু কাজটা করতে যায়নি বা কাজটা করেনি। 17 জন কিন্তু কাজ করছিলেন, তার মধ্যে 3 জন ব্যাক করেছেন, ঠিক আছে। দেড় মাস পরে কিন্তু ওনারা ফিডব্যাক দিয়েছেন যে 17 জন গেছেন এবং 3 জন কাজ করেনি, তাদের সমস্যা হয়েছে সেই কারণে। এবং যাতে আমরা হেল্প করতে পারি, যেহেতু প্রথম থেকে তারা আমাদের সাথে কোনো রকম বা আমার সঙ্গে কোনো প্রকার কোনো কিছু সম্পর্ক রাখেনি, আমার সঙ্গে কোনো প্রকার কোনো কিছু সম্পর্ক রাখেনি। যখনই কিন্তু আমি যোগাযোগ করেছি ক্যান্ডিডেটের সঙ্গে, তখন কিন্তু ক্যান্ডিডেটটা পুরো পরিষ্কার জানিয়েছিলেন যে দাদা আমাদের কাজটা পছন্দ হয়নি, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু আমি কোনো প্রকার হেল্প করতে পারিনি, কারণ দেড় মাস পরে কিন্তু আমাকে জানিয়েছেন। তখন কিন্তু লিস্টের বাইরে বা কোম্পানির যে নিয়মকানুন থাকে, যে সিস্টেম থাকে, সেই সিস্টেমের কিন্তু বাইরে চলে গিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর আসি যে এইবারে এই যে ফ্যাসিলিটি, এবার আপনার যে রোজ কত কি স্যালারি থাকবে, ঠিক আছে। আপনাদেরকে একটা ডেলি বেসিস একটা স্যালারি একটা হিসাব একটা আনুমানিক একটা বলে দিই যে আপনারা ডেলি 700 টাকা করে পাবেন, ঠিক আছে। 700 টাকা করে যদি হিসাব করা হয় তাহলে মাসে 30টা ডিউটি, তাহলে আপনার 21,000 টাকা আসছে। ডেলি যদি 700 টাকা করে হয় তাহলে কিন্তু আপনার 21,000 টাকা আসছে, ঠিক আছে। এবার এর যদি কিছু কমে বা যদি কিছু বাড়ে সেটা কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যদি কিছু কমে 700 টাকা থেকে সেটাও আপনাকে জানানো হবে, এবং যদি কিছু বাড়ে সেটাও কিন্তু আপনাকে সরাসরি জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এই যে 21,000 টাকা যে আপনার স্যালারি থাকছে, এই 21,000 টাকা এবার আপনারা SIPF পাচ্ছেন এবং তার সাথে ওটি যে করবেন ওভার টাইম, তার জন্য এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছেন, ঠিক আছে। তো কর্মী নিয়োগকারী থেকে কিন্তু জানিয়েছেন যে 700 টাকা করে 26 দিন এবং 4টে কিন্তু আপনারা ছুটি পাবেন। অর্থাৎ যদি আপনারা ফুল ডিউটি করেন, 26 দিন যদি ডিউটি করেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হচ্ছে 18,200 টাকা, প্লাস তার সাথে 4টে যে ছুটি রয়েছে সেটা অ্যাড করে কিন্তু 21,000 টাকা দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই 21,000 টাকা কিন্তু আপনারা পাবেন, SIPF পাচ্ছেন এবং থাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু ফ্রি অফ কস্টে পাচ্ছেন। আচ্ছা, এই গেল মূল বিষয়। এবারে আসি যে আপনারা যে কাজটা যে করবেন সে কাজের মূল ধারণাটা একটু বুঝিয়ে দিই, তারপরে কিন্তু এবারে আমরা ক্যান্ডিডেট পাঠাবো, ঠিক আছে। আপনার সঙ্গে আমাদের ক্যান্ডিডেট থাকবে, আপনার সঙ্গে আমাদের ক্যান্ডিডেট থাকবে। ক্যান্ডিডেট গিয়ে আপনাদেরকে রুম দেখিয়ে দেবে, আপনাদেরকে থাকা সমস্ত রকমের ব্যবস্থা, যা কিছু প্রয়োজনীয় জিনিস, যেহেতু আমরা ক্যান্ডিডেট আপনার সাথে পাঠাচ্ছি, সমস্ত কিছু প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনারা সরাসরি ওই ক্যান্ডিডেটের কাছ থেকে বুঝে নিতে পারবেন। এবং যা কিছু সমস্যা হবে ক্যান্ডিডেট 24 ঘন্টা থাকবে, যা কিছু সমস্যা বা যা কিছু প্রয়োজন সেইগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। অর্থাৎ এইটা কিন্তু আমাদের চ্যানেল থেকে কিন্তু একটা এক্সট্রা ফ্যাসিলিটি হিসাবে কিন্তু আপনারা পাচ্ছেন এবং আপনাদের জন্য কিন্তু অনেকটাই হেল্পফুল, অনেকটাই হেল্পফুল। যেহেতু আমরা রিকমেন্ড করছি এবং আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু বলি যে আমার সাথে যদি আপনারা যোগাযোগ রাখেন তাহলে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে হেল্প করব। কর্মীরা কিন্তু যোগাযোগ রাখে না এবং কোম্পানি থেকে কিন্তু অন্য রকমের নোটিফিকেশান আমার কাছে কিন্তু পাঠানো হয় বা অন্য রকমের নোটিফিকেশান মেল আসে, ঠিক আছে। তো ক্যান্ডিডেটরা যখন কিছু সমস্যায় পড়েন তখন কিন্তু আমাকে জানায় যে আমার চ্যানেল থেকে গিয়ে কিন্তু তিনি কাজ করছিলেন এবং তার সমস্যা হয়েছে, তাও সেটা 2 মাস পরে অথবা 3 মাস পরে। তো যাই হোক, ওই বিষয়ে আমি কথা বলে কোনো রকমের ভিডিওটা আগে বাড়াতে চাইছি না, শুধু রকমের ইন্ট্রোডাকশানটা শুধু জানিয়ে দিলাম, ঠিক আছে। তো যেহেতু কোনো ক্যান্ডিডেট যদি আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ না রাখে বা কোনো কিছু না কিছু হয়, তাহলে সমস্যা হলে কিন্তু আমরা কোনো প্রকার কোনো কিছু হেল্প করতে পারবো না, ঠিক আছে। কোনো প্রকার কোনো কিছু হেল্প করতে পারবো না। যদি আপনি কাজে গিয়ে যোগাযোগ না রাখেন তাহলে কোম্পানির সাথে যে আমাদের চুক্তিগুলো থাকে বা যে সমস্ত কথাবার্তাগুলো থাকে সেগুলো কিন্তু পুরোপুরি মানে বেচুক্তি হয়ে যায় আর কি, ঠিক আছে। তো যাক, এরপর আসি যে আপনার যে কাজটা কি রয়েছে। কাজটা যারা হেল্পার হিসাবে যারা কাজ করবেন, তো যারা বেসিক্যালি রাজমিস্ত্রি হিসাবে দেখবেন রাজমিস্ত্রি যে কাজ করে না, রড বাঁধে, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আর কি, যে ঢালাই যে থাম্বাগুলো হয় আর কি, ঠিক আছে। তো ঢালাই যে থাম্বাগুলো হয় সেই থাম্বাগুলো কিন্তু কিছুটা কিছুটা মানে গেঁথে কিন্তু আপনাদেরকে তুলতে হবে। সে আলাদা লোক রয়েছে, আপনার যে কাজটা সেটা আপনি বুঝে নিন, ঠিক আছে। অর্থাৎ আপনাকে যে কাজে আমরা নিযুক্ত করতে চাইছি সে কাজটার বিষয়ে আপনি শুধু বুঝে নিন, বাকি অন্য যে কাজগুলো রয়েছে তার জন্য আলাদা ডিপার্টমেন্টের লোক রয়েছে এবং তার সিস্টেমটা আলাদা রয়েছে। আপনার কাজটা শুধু আপনি বুঝে নিন। চারটে যে রড ঢালাই দিতে গেলে যে চারটে রড লাগে, সেই রডের মিডিলে যে একটা সরু রড দিয়ে যেটাকে তার দিয়ে বাঁধা হয় বা জিআই তার অনেকে বলে থাকেন, তো যাক, সেই যে তার দিয়ে যে বাঁধা হয় সে বাঁধার কাজটা শুধু বাঁধার কাজটা আপনাকে করতে হবে এবং তার সেই যে রডের যে সমস্ত কাজগুলো রয়েছে বা সেই রডের মাপজোক আরও বিভিন্ন বিষয় কিছু যা কিছু রয়েছে সেই জন্য কিন্তু থাকবে মিস্ত্রি, সেই জন্য কিন্তু থাকবে মিস্ত্রি। সেই মিস্ত্রি কিন্তু সেই রডের মাপ দেবে বা যা কিছু প্রয়োজন সেটা করবে। আপনি হেল্পার হিসাবে যে কাজটা করবেন, কেউ যদি মনে করে মিস্ত্রি হিসাবে ওই রড কাটা বা রডের ওই সমস্ত মাপগুলো যদি কোনো ব্যক্তির যদি জানা থাকে, যদি এই ধরনের কাজে যদি এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনি ওই মিস্ত্রি হিসাবে ওই কাজটা করতে পারবেন। আর যদি আপনার কাছে কোনো রকম এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু আপনি হেল্পার হিসাবে কাজটা করবেন। তবে মিস্ত্রির ক্ষেত্রে কিন্তু ফ্যাসিলিটি একটু আলাদা, মানে আপনার স্যালারিটা একটু এক্সট্রা, স্যালারিটা একটু বেশি থাকবে, অবশ্যই কিন্তু আপনাকে সেটা জানিয়ে দেওয়া হবে।
ঠিক আছে। আর যারা হেল্পার হিসাবে কাজ করবেন, শুধুমাত্র ওই তারটা শুধু আপনাকে বাঁধতে হবে, বাকি যা ঢালাই কাজ করার জন্য সে আলাদা লোক থাকবে, আলাদা ডিপার্টমেন্টের, তারা ঢালাই করবে। এই হচ্ছে আপনার কাজ, শুধুমাত্র তারটাকে আপনি বেঁধে দেবেন। মিস্ত্রি কি করবে, ওই রডের মাপটা দেবে এবং রডের যে সমস্ত স্ট্রাকচারগুলো ওইগুলো কিন্তু মিস্ত্রি তৈরি করবে। মিস্ত্রির কাজ ওইটা, হেল্পারের কাজ ওইটা। আশা করি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে কিন্তু বোঝাতে পারলাম কাজের বিষয়টা কি, ঠিক আছে। এই মূল কাজের বিষয়। ভাই অযথা ফোন করবেন না, রিকোয়েস্ট আপনাদেরকে, অযথা মেসেজ করবেন না এবং অযথা কমেন্টও করবেন না। কাজের বিষয় যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনাদের কোনো রকমের যদি সিস্টেম চেঞ্জ হয়, মানে এক্সট্রা যদি ফ্যাসিলিটি পান, এক্সট্রা কোম্পানি থেকে কিন্তু ফ্যাসিলিটি দেবে। যদি আপনি 50টা ক্যান্ডিডেট যদি বেশি যদি জয়েন করে, তাহলে কিন্তু কোম্পানির তরফ থেকে এক্সট্রা ফ্যাসিলিটি কিন্তু পাবেন। এবং যারা 10 জন যে ক্যান্ডিডেট যারা জয়েন করবেন আর কি, তাদের জন্য কিন্তু এই সমস্ত সিস্টেমগুলো থাকছে। এবং যদি কোনো রকমের সিস্টেম চেঞ্জ হয়, আমার কাছে আপডেট এলে আমি কিন্তু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো। আচ্ছা, এই যে কাজটি রয়েছে, কাজটা কিন্তু রয়েছে গুজরাটে, ঠিক আছে, গুজরাটে কাজটি রয়েছে এবং থাকা খাওয়া সব কিছু বিষয়টা বলে দিলাম। যে সমস্ত ক্যান্ডিডেটরা এইখান থেকে, মানে ধরুন ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে বা আসাম থেকে যাচ্ছে বা ত্রিপুরা অথবা আপনার উড়িষ্যা থেকে, তো এই যে সমস্ত স্টেট থেকেই যাক না কেন, তো যাওয়ার জন্য যে খরচা, আগের বারে আমরা করেছিলাম তিনটে ক্যান্ডিডেটকে কিন্তু আমরা ফ্রি অফ কস্টে টিকিট কেটে দিয়েছিলাম। তিনটে ক্যান্ডিডেটকে ফ্রি অফ কস্টে টিকিট কেটে দিয়েছিলাম। আশা করি হয়তো সেই ক্যান্ডিডেটও ভিডিওটা দেখছেন, ঠিক আছে। তো তিনটে ক্যান্ডিডেটের মধ্যে একটা ক্যান্ডিডেটও যায়নি কাজে, সেই টিকিটগুলো কিন্তু ক্যান্সেল হয়েছে এবং তার জন্য কিন্তু কোনো রকমের আমরা টাকা রিফান্ড পাইনি। তো সেই জন্য কিন্তু এবার থেকে সিস্টেম চেঞ্জ করা হয়েছে। যদি কোনো ক্যান্ডিডেট, যে সমস্ত ক্যান্ডিডেট যাবেন তাদেরকে একটা সময় বলে দেওয়া হবে, ডেট বলে দেওয়া হবে, কারণ যেহেতু এটা গুজরাটের ব্যাপার, অনেকটা দূরে, ঠিক আছে, একটা লং লং ট্রাভেল, তো যাক সেই জন্য কিন্তু আপনাকে একটা ডেট জানিয়ে দেওয়া হবে। সেই ডেট অনুযায়ী আমি কিন্তু একটা ক্যান্ডিডেট পাঠাবো আপনাদের সাথে, ঠিক আছে, আমি ক্যান্ডিডেট পাঠাবো আপনার সাথে, সেই ক্যান্ডিডেট কিন্তু আপনার সঙ্গে যাবে। আচ্ছা, সেই সঙ্গে গিয়ে সমস্ত বিষয়টা আপনাকে বুঝিয়ে দেবে। আচ্ছা, তার আগে বলি যে আপনি যে ওই ডেটে যে যাবেন, এই টিকিটটা কিন্তু ফ্রি অফ কস্টে পাবেন। ট্রেনের টিকিট কিন্তু আপনাকে দেওয়া হবে, আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করে দেবো। যদি কিছু সিস্টেম নিয়ম মানতে হবে আপনাকে, ঠিক আছে, আপনাকে একটা ডেট বলে দেবো, সেই ডেট অনুযায়ী কিন্তু আপনাকে টিকিটটা কেটে নিতে হবে। প্রথম যে টিকিটটা আপনি যে কাটবেন ওটা আপনার নিজের টাকায় কাটবেন, নিজের পয়সায় কাটবেন। কারণ ক্যান্ডিডেটটা যখন নিজের টাকায় কাটবে না টিকিটটা, তখন কিন্তু ওই ক্যান্ডিডেটটা ওই ডেটে ওই টাইমে সেই ট্রেনেই উঠবে, আর নালে তাদের বিভিন্ন রকমের অনেক অজুহাত থাকে।
কারণ সে তো নিজের পকেট দিয়ে টাকা খরচ করে সে তো কেনেনি, তো টিকিটটা কাটেনি। সেই জন্য যেহেতু আমরা আগের বারে তিনজনকে ফ্রি অফ কস্টে দিয়েছিলাম, কোনো রকমের কিন্তু যায়নি, ওই টিকিটের টাকাও কিন্তু আমরা রিফান্ড পাইনি, যেহেতু একটা রিজার্ভ টিকিট থাকে। তো যাক, আপনারা টিকিট কাটলেন, কাটার পরে নিজের টিকিট কাটবেন, সেই ডেট সেই টাইম বলে দেবো, সেই অনুযায়ী আপনারা টিকিট কাটবেন, কোন এক্সপ্রেসে যাবেন, সমস্ত ডিটেলস সমস্ত ইনফরমেশান কিন্তু আপডেট আপনারা পাবেন। তো যাক, সেই টাইমে সেই অনুযায়ী সেই প্ল্যাটফর্মে, সেটা শালিমার হোক চাই হাওড়া স্টেশন হোক, যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে কেউ যদি যান সেটা আপনাদেরকে লোকেশান জানিয়ে দেওয়া হবে। তো সেই অনুযায়ী আপনারা গেলেন, গিয়ে সেখানে পৌঁছালেন, পৌঁছাবার পরে কাজের সমস্ত ডিটেলস আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনি থাকবেন, কাজ করবেন, এবং কাজ করার পরে সেই যে টাকাটা, আপনি যে টাকাটা দিয়ে টিকিটটা কাটলেন সেই টাকাটা আপনার কিন্তু অ্যাকাউন্টে অথবা ভাউচার হিসাবে আপনাকে সরাসরি ক্যাশ টাকা সেটা কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। সেই টাকাটা কিন্তু আপনি রিটার্ন পাবেন, অর্থাৎ ট্রেনের টিকিটে যে টাকাটা খরচ করে আপনি গেলেন সেই টাকাটা কিন্তু রিটার্ন পাবেন, কিন্তু ওই সিস্টেমে, আগের মতো আর সিস্টেমে কিন্তু আমরা দেবো না, ঠিক আছে? আগের মতো সিস্টেমে আমরা কিন্তু আর দিচ্ছি না, কারণ ক্যান্ডিডেটটা আগেরবার টিকিট কাটিয়েও ক্যান্ডিডেটটা যায়নি, ঠিক আছে? তিনটে ক্যান্ডিডেটকে দিয়েছিলাম, বাকি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি, ঠিক আছে? তিনটে ক্যান্ডিডেট কিন্তু খুব গরিব মানুষ, অসহায় মানুষ, জানিয়েছিলেন খুব দুঃখের সাথে। হ্যাঁ, কার স্ত্রীর সমস্যা ছিল, কার বাবা মারা গিয়েছিল, ঠিক আছে, খুব গরিব মানুষ, তো সেই জন্য কোনো জায়গায় কাজ পাচ্ছিলেন না, এমনকি খাওয়ার মতো কোনো, খুব অসহায় ব্যক্তি, খাওয়ার মতো কোনো রকমের পয়সা ছিল না, ঠিক আছে? তো তাদের কাছে টিকিট কাটা তো দূরের কথা, তাদের কাছ থেকে মানে কিছু 10 টাকা দিয়ে যে গাড়ি ভাড়া করবে সেই টাকাও কিন্তু ছিল না। তো সেই সমস্ত তিনজন ব্যক্তিকে কিন্তু আমরা টিকিট কেটে দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেই তিনজন ক্যান্ডিডেট কিন্তু যায়নি। তো যাক, সেই জন্য আমরা এবার সিস্টেম করেছি যে আপনাদেরকে আমরা টিকিট কেটে দেবো, মানে টিকিট আপনার নিজের টাকায় কেটে যাবেন, কিন্তু পরে কাজ করার পরে কিন্তু আপনি টাকাটা রিফান্ড পাবেন, ঠিক আছে? যদি কোম্পানি থেকে কোনো রকমের যদি সমস্যা হয় বা সমস্যার সম্মুখীন হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার সাথে আপনারা যদি যোগাযোগ রাখেন তাহলে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে হেল্প করব। এবং এই যে টাকাটা যদি কোম্পানি আপনাকে পে না করে, ঠিক আছে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাকে জানাতে পারেন বা আমাকে জানাবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে পুরোপুরিভাবে হেল্প করব এবং গাইড করব। এই ছিল মূল বিষয়, কাজের বিষয়, ঠিক আছে? টোটাল ইনফরমেশান তুলে ধরলাম। যদি কিছু সিস্টেম চেঞ্জ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু A to Z job India group link থাকবে, আপনারা কিন্তু গ্রুপ লিঙ্কে জয়েন হয়ে যাবেন এবং কাজের বিষয় সমস্ত আপডেট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম স্টেপ বাই স্টেপ। তো দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফ্রিতে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক করে আপনার পরিচিত লোকের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন।